নীরব নিস্তব্ধ রজনী রাতের নিশ্চিদ্র আধার শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলী সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম ইব্রাহিম তুমি করো এই স্বপ্ন দেখে জেগে উঠলেন পরদিন সকালে তিনি একশত উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন আবার ভেসে আসলো সেই দৈববাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো পরদিন সকালে আবার হজরত ইব্রাহিম আলী সালাম একশত আসসালাম আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক সুদা মন্ডলী আমি আছি আপনাদের সাথে রাজিবুল আপনাদের সকলকে আন্তরিক সালাম প্রেম ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন সালাম একশত উঠ কুরবানি করে দিলেন কিন্তু হাই মনে হয় আল্লাহ রবুল্লাহ আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি তাই পরদিন তিনি আবার যখন বিছানায় সাহিত রয়েছেন তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সব চাইতে প্রিয় বস্তুটিকে কুরবানি করো পরদিন সকালে হজরত ইব্রাহিম আলী সালাম ভাবতে লাগলেন আমি পর পর দুই দিন দুই শত উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করলাম কিন্তু আল্লাহ কি আমার এই কুরবানি কবুল করলেন না তাহলে কি চাচ্ছেন আল্লাহ রবুল্লা আলমিন আমার থেকে অনেক ভাবার পরে ইব্রাহিম আলী সালাম দেখলেন আল্লাহ রবুল্লাহ আলামিন আমাকে স্বপ্নে বলেছেন হে ইব্রাহিম তুমি তোমার জীবনের সব চাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কোরবানি করো এই পৃথিবীতে আমার সব চাইতে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল হজরত ইব্রাহিম আলী সালামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন হজরত ইসমাইল আলী সালাম তার গৃহে পয়দা হয়েছিলেন আর এই সন্তানটি ছিল ইব্রাহিম আলী সালামের সব চাইতে প্রাণের ও মহব্বতের সন্তান কেননা এত বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম কিন্তু আল্লাহ রব্বুল আলমিন যখন তাকে এই প্রিয় সন্তানটি কুরবানি করার জন্য আদেশ দিলেন ইব্রাহিম আলীহালাম মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহর অভিপ্রায় হয় যে ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করতে হবে তাহলে আমি পিস না আল্লাহর মোহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না আল্লাহর নবী ইব্রাহিম আলী সালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন যেই ভাবা সেই কাজ ইব্রাহিম আলী সালাম তার সন্তান বালক ইসমাইলকে ডেকে বললেন ওহে বৎস তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলীহ সালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন ছোটবেলা থেকেই পিতা তার সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল আলী ইসালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন বালক ইসমাইলের মন আনন্দ নেচে উঠল তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন আম্মা যান আপনি কি শুনেছেন আব্বা যান আমাকে বলছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবে ও আম্মা জান আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দিন আর উত্তম পোশাকে সজ্জিত করে দিন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব আমার যে আর তর সইছে না তখন বিবি হাজেরা বললেন সত্যিই কি তিনি তোমাকে দাওয়াত হাতে নিয়ে যাবেন হজরত ইসমাইল আলী সালাম বললেন আপনি তাকেই জিজ্ঞাসা করে দেখুন না এরপরে বিবি হাজার আলী সালাম ইব্রাহিম আলী সালামকে জিজ্ঞাসা করলেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইল নিয়ে একটি দাওয়াতে যাবেন ইব্রাহিম আলী সালাম বললেন ও হাজরা তুমি ঠিকই শুনেছ ইসমাইল কে গোসুল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাব প্রিয় দর্শক অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম সালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজারা ও ইসমাইল সালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলিহি সালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলিহিস সালামের এই কথাটি সঠিক ও বাস্তবসম্মত ছিল কেননা তিনি তো ইসমাইল সালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতেই যাচ্ছিলেন এরপরে বিবি হাজরা আলিহা সালাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসুল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন অতপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এর মধ্যে আমি তাকে একটি জন্য আমার দৃষ্টির আড়াল করিনি ও আমার প্রিয় স্বামী আপনি সব সময় তাকে দেখে রাখবেন কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব। এবং আপনাদের পথ পানে চেয়েই আমার সময় কাটবে হজরত ইব্রাহিম আলী সালাম বিবি হাজারার এই কথা শুনে কোনো কিছুই উত্তর করলেন না তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজারাকে বলতে পারছিলেন না তার অশ্রু যেন দু চোখ বেয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলিকে আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতের দরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন এরপরে হজরত ইব্রাহিম আলী ইসালাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অভিশপ্ত ইবলিস যখন দেখলো জাতির পিতা হজরত ইব্রাহিম আলী আল্লাহ রব আলামিনের আদেশ পালন করার্থে তার একমাত্র পুত্র সন্তানকে জবে করার জন্য দৃঢ় সংকল্প করেছে তখন তার আর সহ্য হল না সে বলতে লাগল হাই আমি ইবলিস মানব জাতির জন্য আমি বেহস্ত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চির মরদুত ও জাহান নামি হয়েছি আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহ তালার আদেশ পালন করে তার প্রিয় ভাজন হবে এটা আমি কিভাবে সহ্য করব কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না যে করেই হোক ইব্রাহিম এই কাজ থেকে ফিরিয়ে রাখতেই হবে তাই ইবলিশ তার চক্রান্ত ও সরযন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজেরা আলাইহিস সালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হলো বিবি হাজেরা আলাইহিস সালামের কাছে গিয়ে ইবলিশ বলল ও হাজেরা তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন বিবি হাজরা আলাইহিস সালাম বললেন কেন তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও ভোলা ভালা তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে ধোকা দেওয়া যায় তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে বিবি হাজরা আলী সালাম শয়তানের মুখের এই কথা শুনে বললেন তুমি কেমন কথা বলছ আমার স্বামী আল্লাহর নবী তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলতো তুমি কে কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্ররোচিত করছো তুমি এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও ইবলিস বলল ও হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছ কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবে করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো শয়তান বলল আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বিবি হাজরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবেহ করবে শয়তান বলল ও হাজেরা ইব্রাহিম খামাখা اسماعিলকে জবাই করবে না আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন اسماعিলকে তার রাস্তায় জবাই করেন সে কারণেই ইব্রাহিম তোমার পুত্র اسماعিলকে জবাই করতে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে এখনো সময় আছে তুমি তাড়াতাড়ি করে اسماعিলকে তার হাত থেকে রক্ষা করো নইলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র اسماعিলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবাই করে দিয়েছে বিবি হাজরা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহ রব্বুল আলমিন দুনিয়ার এতগুলি মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহ রব্বুল আলমিন যদি আমার হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার সন্তানকেও যদি আল্লাহ রব্বুল আলমিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি খুশি মনে তাদের সকলকেই আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি মরদুদ তুমি ইবলিস আর তুমি আমাকে ধোকা দিতে ও প্ররোচিত করতে এখানে এসেছ আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি রজিম লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও বিবি হাজার সালামের এই তেজদীপ্ত বক্তব্য শুনে আর তার কাছে টিকতে পারলো না অতপর সে সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল ইবলিস যখন দেখলো বিবি হাজারাকে ধোকা দিয়ে কোনো রকমেই কাজ করা যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগলো যাই বালক ইসমাইলকে গিয়ে এবার ধরি হজরত ইসমাইল আলী সালাম ইব্রাহিম আলী সালামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন ইবলিস তখন ইসমাইল আলী সালামকে হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলী সালাম থেকে আরো দূরত্বে নিয়ে গেল এরপর সে ইসমাইল বলল ও ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলী সালাম বললেন কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে ইবলিস বলল ও হে বালক তুমি তো অত্যন্ত কচি ও ছোট তোমার মন সাদা ও ভুলা ভালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছে ইসমাইল আলী সালাম বললেন তুমি কেমন কথা বলছ কেন আমার পিতা আমাকে ধোকা দিবে আমি তার একমাত্র সন্তান আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে তার ইবলিস বলল ও ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়ে জবে করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবে করে দিবেন ইসমাইল আলী ইসালাম বললেন এটার কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবে করে দিবেন এব্রিস তখন বলল ও ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে জবেহ করবে না আল্লাহ রবা আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কুরবানি করেন আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল আলীহ ইসালাম বললেন আল্লাহ রবুল্লাহ এই দুনিয়াতে এত মানুষের মধ্য হতে যদি আমাকেই তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার তো আমার জন্য আর কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি তুমি ওই জেনে রাখো আল্লাহ রব্লা আলমিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবনকেও আল্লাহ রবুল্লাহ আলমিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম তুমি আমার কাছ থেকে এখনই দূর হয়ে যাও আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এর পরে হজরত ইসমাইল আলী ইসালাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন ইসমাইল আলী ইসালামের সেই স্মৃতি চারণ করে আজ পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে এর পরে হজরত ইব্রাহিম আলী ইসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন

অতপর ইব্রাহিম আলী সালাম বললেন হে বৎস আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবে করছি এখন তোমার কি অভিমত বলো সে বলল হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন সুরা সাফফাত আয়াত নং একশত দুই হজরত ইসমাইল আলী সালামের এরূপ জবাব শুনে ইব্রাহিম আলী সালাম অত্যন্ত খুশি হলেন অতপর হজরত ইসমাইল আলী সালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন ওহে আব্বা যান আপনি তো আমাকে জবেহ করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন ইব্রাহিম আলী ইসালাম বললেন বৎস তুমি তোমার আর্জিগুলি পেশ করতে পারো আমি সেগুলিকে যত সাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হজরত ইসমাইল আলী সালাম বললেন ওহে আব্বাজান আমাকে জবেহ করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন দেখা যায় জবেহ করার সময় জীব জন্তুগুলি তাদের হাত পা ছোড়াছুরি করে তেমনি ভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা গুলি ছোড়াছুরি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বিয়াদবি হবে আর আমি মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বিয়াদবি করে চাই না মরতে অতএব হে আব্বা আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবে করার সময় আপনি আপনার চক্ষুদয় ভালো মতো কাপড় দ্বারা বেঁধে নিবেন কেননা জবে করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহেরায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্রেক হবে যাতে আপনার জবেহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ আল্লা রবুলের আদেশ পালন করতে বাধার হন আমার যে আবদার তা হল কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্তমাখা জামা কাপড়গুলি নিয়ে আমার জনম দুহিনী আম্মার নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন ও বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেস্তে অবস্থান করতে পারব এবং তাকে আরো বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন সুক্রিয় আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোন রূপ দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলি শ্রবণ করে হজরত ইব্রাহিম আলী ইসলাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার আস্তিনের নিচে পূর্বে এক গাছি দড়ি ও একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন অতপর তিনি সেই দড়ি বের করে হজরত ইসমাইল আলিহি সালামের হাত ও পা ভালো মতো বেঁধে নিলেন এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন অতপর হজরত ইসমাইল করার জন্য মাটিতে শোয়াই দিলেন জাতির পিতা হজরত ইব্রাহিম প্রস্তুত রয়েছেন তিনি জবেহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতে পারবে না পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেম ও মহব্বতে মাতোয়ারা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেস্তারা প্রকম্পিত হয়ে যাচ্ছে তারা আল্লাহর তাসবি ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে এর পরে হজরত ইব্রাহিম আলী সালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রবুল্লা আলমিন ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার তুই ইসমাইলের গলার একটি কাটবি না তুই যদি ইসমাইলের গলার একটি পশমও কাটিস তাহলে তোর জন্য আমি জাহান নামের আগুনকে অবধারিত করে দিব অতপর হজরত ইব্রাহিম আলী সালাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলী গলার একটি পশমও কাটলো না ইব্রাহিম আলী সালাম বার বার ইসমাইল আলী গলায় ছুরি চালাচ্ছেন কিন্তু কোন রূপে তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন হজরত ইসমাইল আলী সালাম পিতাকে বললেন আব্বাজান আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না ও আব্বাজান আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন আমরা যদি আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকে জবাবদিহি করতে হবে ইসমাইল আলী ইসালামের এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলীহাল্লাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন কিন্তু তারপরও ছুরি হজরত ইসমাইল আলী ইসালামের একটি পশম কাটলো না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম আলী ইসালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতপর তিনি সহজরে ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলী ইসালাম চক্ষু খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে অতপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন এরপর আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলিহালামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রুবুল্লাহ আলমিন হজরত জিব্রাহীল আলিহিস্লামকে হুকুম দিলেন ওহে জিব্রাইল তুমি বৃহস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বৃহস্তি দুম্বাটি রেখে দাও হজরত জিব্রাইল আলী ইসালাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন প্রিয় দর্শক এখানে একটি কথা বলে রাখা ভালো এই দুম্বাটি ছিল হজরত আদম আলী সালামের নেক সন্তান হাবিলের কুরবানীকৃত দুম্বা যেটি আল্লাহ রবুল আলামিন এতদিন বেহেস্তে সংরক্ষণ করে রেখেছিলেন অতপর হজরত জিব্রাইল আলী ইসালাম ইসমাইল আলী ইসালামকে সরিয়ে ইব্রাহিম আলী ইসালামের ছুরির নিচে সেই বেহেস্তি দুম্বাটি রেখে দিলেন আর ওদিকে হযরত ইব্রাহিম আলী ইসালাম ছুরি চালিয়ে দিলেন সাথে সাথে বেহিস্তির দুম্বাটি কুরবানি হয়ে গেল কিন্তু হযরত ইব্রাহিম আলী ইসালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কুরবানি করে দিয়েছেন কুরবানি সম্পন্ন হওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম আলী ইসালাম বললেন আলহামদুলিল্লাহ অতপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে কুরবানি হয়ে গেছে একটি বেহেস্তি দুম্বা এই দৃশ্য দেখে ইব্রাহিম আল্লাহর ফেরেস্তা জিব্রাহিল আলীহি সালামকে জিজ্ঞাসা করলেন হে ভাই জিব্রাহল আল্লাহ রব আলামিন কি তবে আমার কুরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না হজরত জিব্রাহল আলী ইসালাম বললেন হে ইব্রাহিম আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে সিও পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে সিও প্রাণ তার রাহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতেই আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্র উভয়ের উপর অত্যন্ত সন্তুষ্ট তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাই আল্লাহ রব আলিন আপনার উপর সন্তুষ্ট হয়ে বেহস্ত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন হজরত জিব্রাহিল আলী ইসালামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলী ইসালাম পুনরায় আল্লাহ রব আলিনের সুক্রিয়া আদায় করলেন আল্লাহ রব আলিন হজরত ইসমাইল আলী ইসালামকে কুরবানি সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করে আল কুরআনে উল্লেখ করেছেন ফালাম্মা আসলামা ওয়াল্লাহুলিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম প্রকাশ করল এবং তার পুত্রকে জবেহ করার জন্য কাত করে সাহিত করল আর তখনই আমি তাকে আহ্বান করে বললাম হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যি পালন করলে আর এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি নিশ্চয় এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা আর আমি তার পরিবর্তে এক হৃষ্টপুষ্ট জন্তু জবেহ করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি সুরত আয়াত নং একশত তিন থেকে একশত দশ প্রিয় দর্শক এই ছিল হজরত ইব্রাহিম আলী ইসালাম কর্তৃক তার পুত্র হজরত ইসমাইল আলী সালামকে কুরবানি দেওয়ার কাহিনী আল্লাহ রব আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলী সালামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহ প্রেম থেকে আমাদেরকেও শিক্ষা লাভ করার তৌফিক দান করুন আমিন আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক মন্ডলী আমরা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখলাম তো দর্শকবিন্দু আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেল অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য আর ইসলামের স্বার্থের প্রচারের স্বার্থে বা ইসলামকে ভালোবাসলে ইসলামকে সামনে এগিয়ে নিয়ে যেতে আপনার একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে তাই একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন আর ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করুন আর পরবর্তী পাঠ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আসসালামু আলাইকুম আ রহমতুলিল্লা